বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠান। চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি বিশেষ লাইভ অনুষ্ঠান পর্ব। বন্ধুরা, লাইভ অনুষ্ঠান চলাকালীন সময়ে আপনারা জানেন আবহাওয়া অনেক বেশি পরিমাণে খারাপ, বাহিরে অনেক বেশি পরিমাণে হচ্ছে। এখানে অনেক অনেক বেশি পরিমাণ ভাই এবং বোনেরা যারা সংযুক্ত থাকেন, স্বাস্থ্য সমস্যা আসলে বর্তমানে প্রকট আকার ধারণ করেছে। আবহাওয়াটা এত বেশি খারাপ, আবহাওয়াটা এত বেশি পরিমাণে আসলে খারাপ সময়ের ভিতরে যাচ্ছে, অনেক বেশি বজ্রপাত হয়, ফ্লাশিং হয়। আপনারা আসলে যেখানে বৃষ্টি বাদল বেশি হয় বা ভেজা স্যাঁতস্যাঁতে পরিবেশটা বেশি, দয়া করে কেউ বৃষ্টি সমস্যার ভিতরে জর্জরিত স্থানে ছাদে অবস্থান করবেন না, কিংবা বাহিরের খোলা জায়গায় কিংবা যেখানে অতিরিক্ত মাত্রায় পঞ্চগড়ে কোনো বৃষ্টি নাই। খুবই ভালো ভাই। আসলে আমাদের এখানে অনেক বেশি আবহাওয়া বৃষ্টি বিঘ্নিত, অনেক অনেক বেশি পরিমাণ বৃষ্টি। দেখতেই পাচ্ছেন বাহিরের অন্ধকার পরিবেশটা কেমন। আমি আসলে অবস্থান করছি স্টুডিও রুম থেকে বাহিরের দিকটায়, যেখানে কিনা আমাদের এখানে লাইভ অনুষ্ঠানটি চলে সবসময়। প্রচণ্ড রোদ, খুবই ভালো। আপনারা জানেন লাইভ চলাকালীন সময়ে অনেক অনেক ভাই এবং বোনেরা যারা প্রতিনিয়ত মেসেজ করে যান, তাদের উদ্দেশ্যে বলছি, স্বাস্থ্য সমস্যা আসলে একটা কমন সমস্যা। আমরা দৈনন্দিন জীবনে যত প্রকার লাইভ অনুষ্ঠানগুলো দেখে থাকি, আমরা কিন্তু এই সময়ের স্বাস্থ্য কথার পরিবারের যত সদস্যরা আছেন সবাই জানেন যে লাইভ অনুষ্ঠান মানুষের কতটা কাজে লাগে। এক বোন এর আগে প্রশ্ন করেছিলেন এবং মেসেজ করে বলেছিলেন যে এই যে লাইভ প্রোগ্রামটা আসলে বৃষ্টির জন্য ধান লাগাইতে পারছে না পঞ্চগড়ে। Thanks, অসংখ্য ধন্যবাদ ভাই এবং বোনেরা প্রত্যেকেই আসলে সঠিক সময়ে জয়েন হবেন। যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবেন। আপনারা জানেন সময়ের স্বাস্থ্যকথার প্রতিটি অনুষ্ঠান কিন্তু মানুষের কাজের জন্য, মানুষের উপকারের জন্য করা হয় প্রোগ্রামটা। যারা সঠিক সময়ে জয়েন হন তাদের প্রতি আমার একটা বার্তা, প্রতিটি মানুষ যেন স্বাস্থ্যসেবার অন্তরাল, স্বাস্থ্যসেবা থেকে যারা বঞ্চিত অবস্থায় আছেন, যারা যাদের বিভিন্ন প্রকার স্বাস্থ্য সমস্যাগুলো নিয়ে আসলে শেয়ার করতে পারেন না, সরাসরি আয়োজনে অংশগ্রহণ করে আপনারা যে কেউ আপনাদের মেসেজটা করতে পারেন, মেসেজ করে বিভিন্ন প্রকার অ্যান্সার নিয়ে নিতে পারেন। এছাড়াও আপনারা হোয়াটসঅ্যাপে লিঙ্ক দেওয়া আছে আমাদের প্রোফাইল পিকচারে, সেখান থেকে আপনারা হোয়াটসঅ্যাপে আপনারা রিপোর্ট দেখাতে পারেন। তবে দয়া করে কেউ কল করবেন না, শুধু মেসেজ দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা এই বৃষ্টি বিঘ্নিত দিনে কঠিন মুহূর্ত যখন কিনা ব্যস্ততায় অনেকে সময় পার করে থাকেন, বিভিন্ন কাজে বিভিন্ন কর্মস্থলে আছেন অনেকেই, তারা অবশ্যই সঠিক সময়ে জয়েন হবেন। দুপুরের অনুষ্ঠান খুব বেশি লম্বা করতে পারছি না, আমাদের এখানকার আবহাওয়া অনেক বেশি বৈরী, অনেক বেশি পরিমাণ আসলে ফ্লাশিং বজ্রপাত হচ্ছে। আমি জানি অনেকেই শব্দ শুনতে পাচ্ছেন, লম্বা সময় দেরি করতে পারবো না, আবহাওয়া খুবই খারাপ, বিদ্যুৎ স্পৃষ্টতা হচ্ছে, স্টুডিও রুমে অনেক বেশি সমস্যা চলছে, তাই আমি লাইভ প্রোগ্রামের জন্য আবারও অন্ধকারাচ্ছন্ন অবস্থা তৈরি হয়ে গেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে দুপুরের অনুষ্ঠান শেষ করবো। তার আগে যারা এখনো পর্যন্ত সময় স্বাস্থ্যকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা জয়েন হয়ে আছেন। এখন একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে স্ক্যাবিস রোগটির সমাধান কি। স্ক্যাবিস বা চুলকানি রোগ হলে আপনারা পারমেথিন এবং প্রোটামিনের এক প্রকার কম্বিনেশনের লোশন পাওয়া যায় বাজারে, লরিক্স প্লাস কিংবা স্ক্যাবিস কিংবা বিভিন্ন প্রকার লোশনগুলো আছে, এগুলো ব্যবহার করতে পারেন। এই লোশনগুলো আপনারা অর্ধেক অংশ মুখ বাদ দিয়ে সারা শরীরে ব্যবহার করবেন এবং বাকিটা 7 দিন পরে অর্ধেক অংশটি ব্যবহার করতে পারেন। এটি কিন্তু আপনাকে সুস্থ রাখতে খুবই ভালো এবং কাজে দেয়। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি বিশেষ লাইভ অনুষ্ঠান পর্ব। যারা আসলে সঠিক সময়ে জয়েন হয়ে আছেন কিংবা সঠিক সময়ে জয়েন হয়েছেন তাদের প্রতি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
আপনারা জানেন যে স্ক্যাবিস শুনতেই পাচ্ছেন অনেক বেশি পরিমাণ বজ্রপাত হচ্ছে বাহিরে, এর মধ্যে লাইভ প্রোগ্রামগুলো চালিয়ে যাচ্ছি। স্ক্যাবিস রোগটা আসলে অনেক বেশি পরিমাণে ছড়িয়ে পড়েছে। এর কারণ হচ্ছে বিছানা একজন থেকে আরেকজনের শেয়ার করা। আমরা এরকম স্ক্যাবিস রোগ হলে একজন থেকে আরেকজনের যে বিছানা শেয়ার করার যে প্রবণতাটা, এ থেকে উঠে আসতে হবে। আমরা অবশ্যই পরিষ্কার জামা কাপড় ব্যবহার করবো, নিজেরা পরিধান করবো এবং এর পাশাপাশি আমাদের বিছানা জামা কাপড়কে সুন্দরভাবে পরিষ্কার করে সেই জামা কাপড় এবং সেই সমস্ত বিছানা পরিষ্কার করার পরবর্তীতে এই লোশনটা ব্যবহার করব। লরিক্স প্লাস আছে, ইউনিক সি লোশন আছে, এরকম বিভিন্ন প্রকার লোশনগুলো ব্যবহার করতে পারি। অর্ধেক অংশ মুখ বাদে সারা শরীরে লাগাতে হবে প্রথমে, বাকি অংশ 7 দিন পরে। আপনার চিকিৎসকগণ কিছু বিশেষ বিষয়গুলো বলেন না, যেমন কিছু বিশেষ খাবার যেগুলো চুলকানিকে বাড়িয়ে দেয়, যেমন মসুর ডাল, পোলট্রি শিল্পের মুরগি, যে সমস্ত পোলট্রি মুরগি আছে, ইলিশ মাছ, হাঁসের মাংস, হাঁসের ডিম, পুঁই শাক, এই সমস্ত খাবারগুলো এরকম একটা সময় যখন আপনি স্ক্যাবিসে আক্রান্ত থাকেন তখন এড়িয়ে চলাই সবচেয়ে ভালো। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি বিশেষ লাইভ অনুষ্ঠান পর্ব। লাইভ অনুষ্ঠান চলাকালীন সময়ে যে সমস্ত বন্ধুরা ইতিমধ্যেই জয়েন হয়ে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের অনুষ্ঠানটি ইতিমুহূর্তেই অনেক লম্বা সময় ধরে চলছে। আমাদের পরবর্তী কার্যক্রম এবং আমাদের কিছু বিশেষ কারণে লাইভ অনুষ্ঠান শেষ করে দিচ্ছি। তবে একটি কথা সবসময় মনে রাখবেন, স্ক্যাবিস রোগ হলে নিম পাতা ও কুসুম গরম জল খুব ভালো কাজে দেয়। প্রতিদিনের গোসলে আপনি নিম পাতা এবং কুসুম গরম জলকে ব্যবহার করতে পারেন। এটি আপনাকে অতি দ্রুত স্ক্যাবিস থেকে সুস্থ থাকতে সাহায্য করে এবং এর পাশাপাশি আপনি বৃষ্টি বিঘ্নিত এই ঠান্ডা হিমশীতল দিনে কৃমিনাশক ওষুধের ডোজ সেবন করতে পারেন। এটি কিন্তু আপনাকে খুবই দ্রুত সুস্থ স্বাভাবিক অবস্থায় ফিরতে সাহায্য করে। ধন্যবাদ। আজকের অনুষ্ঠানটি এই পর্যন্ত। অনুষ্ঠানটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করতে ভুলবেন না। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।